স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত নিলে কোনো দল তা মানতে বাধ্য থাকবে না, সেক্ষেত্রে সব দায় সরকারের উপরেই বর্তাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। এ সময় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সরকার উদ্যোগ নিলে জুলাই সনদ বাস্তবায়নে আলোচনা হতে পারে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
সোমবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে গৃহীত সিদ্ধান্ত জানাতে মঙ্গলবার দুপুরে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নোট অব ডিসেন্ট সহ জুলাই সনদে স্বাক্ষর হলেও তা বাদ দিয়ে বাস্তবায়নের সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। ১৭ অক্টোবর স্বাক্ষর করা জুলাই সনদের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত সরকার চাপিয়ে দিলে কেউ মানতে বাধ্য নয় বলেও জানান তিনি।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে। এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, ফেব্রুয়ারির নির্বাচন বানচালের নানামুখী ষড়যন্ত্র চলছে।
এই নির্বাচনকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র চলছে। যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, নানাভাবে তারা দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে সরকার উদ্যোগ নিলে আলোচনায় আপত্তি নেই তাদের।
সরকার যদি আলোচনার জন্য আহ্বান জানায় সেই ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকতে পারে, রাজপথে তো নয়। যেভাবে জাতীয় ঐকমত্য কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই। গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্যের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম, সেই জায়গায় আমরা আছি।
বিএনপির নীতি নির্ধারকরা বলেন, জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টার সাংবিধানিক আদেশ জারির এখতিয়ার নেই, তবে সরকার চাইলে কেবল প্রজ্ঞাপন জারি করতে পারবে।
আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি, সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে, সবকিছু আইনানুগভাবে চলছে। তা এখন কোনো অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতির। যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয়, সেই আদেশ জারি করার মতো কোনো সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই।
Cyrus Mahmud, GTV news, Dhaka.